আশুলিয়া পর্যন্ত দীর্ঘ তিরিশ কিলোমিটার এলাকা জুড়ে নদী নিসর্গ আর প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতো। কিন্তু বেড়িবাঁধের ধার ঘেঁষে নদীতে ছুটে চলা অসংখ্য নৌকায় অত্যন্ত নিরাপদেই চলছে নানা রকম অসামাজিক কার্যক্রম। জীবিকার আড়ালে ওখানকার নৌকার মাঝিরা জড়িয়ে পড়েছেন এসব অপকর্মে। নাগরিক অসামাজিকতা নিয়ে আমিরুল মোমিনিন মানিকের দুই পর্বের ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব। ক্যামেরায় মঞ্জুর রহমান।
রাজধানীর পশ্চিম কোল ঘেঁষে মিরপুর বেড়িবাঁধ। নাগরিক যন্ত্রণার বাইরে শীতল হাওয়া, শান্ত পরিবেশ আর চোখ জোড়ানো সৌন্দর্য। তুরাগ নদীতে নৌকায় ভ্রমণ সে এক অন্যরকম অভিজ্ঞতা। কিন্তু পরিবার নিয়ে এখানে বেড়াতে আসবেন তো বিপত্তিতে পড়বেন। অবাধ মেলামেশার সুযোগ করে দিতে নৌকার মাঝিরা সব আয়োজন করে রেখেছেন।
পর্দা নৌকায় থাকবে, অসামাজিক কার্যকলাপ হবে। পুলিশে জানে, এই স্থানীয় লোকাল সাংবাদিকরা জানে এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি সবাই জানে যে এই নৌকার ভিতর কি হয়।
কখনো দেখছি, আমরা দেখি যারা এলাকায় থাকি অনেক সময় দেখি যে পুলিশ কিছু টাকা দিলে ওরা ওদেরকে ছেড়ে দিয়ে চলে যায়।
নৌকায় ঘুরবেন প্রতি ঘন্টা দুইশো টাকা, দুপাশে পর্দা সহ ঘন্টা প্রতি পাঁচশো টাকা। এ সুযোগ নিতে অনেক তরুণ আসছে বান্ধবী নিয়ে বা টাকার বিনিময়ে অন্য কাউকে নিয়ে। দিগন্ত টিমের কাছে তথ্য পেয়ে সেখানে আসে পুলিশ। হাতে নাতে ধরা পড়ে কেউ, আবার কেউ পালিয়ে যায়।
ওদেরকে জাস্ট জিজ্ঞাসা করতেছে জিজ্ঞাসা করতেছে যে ওরা কি জন্য বা কি আসে বিষয় এখানে আসছে, এখানে আসছে কেন।
এ সময় অধিকাংশ নৌকার মাঝি পালিয়ে যায় নিরাপদে। বিপথগামী তরুণদের কেউই তাদের অপকর্মের ব্যাপারে সদুত্তর দিতে পারেনি।
শুধু ঘোরার জন্য, ঘুরতে, জাস্ট ঘুরতে। এই যে এখন
ঘুরতে এই নিরিবিলি পরিবেশে আসলেন,
নিরিবিলি পরিবেশ, রাস্তার মধ্যে থাকলে তো আর ঘোরা হবে না, রাস্তার মধ্যে আমাদের সবসময় থাকতে হয়, ব্যবসার পারপাসে হোক আর কাজের পারপাসে হোক।
যাকে নিয়ে আসছেন সে তো আপনার বউ না, কেন নিয়ে আসছেন?
ঘুরতে সবাই কি শুধু বউকে নিয়ে ঘুরতে যায়? আমি আমার বোনকে নিয়ে ঘুরি না।
আপনার বোনকে নিয়ে নিশ্চয়ই এইখানে ঘোরেন না?
না, আমার বোন এখানে কাছে নাই, that's why আনা হয় নাই।
কাকতালীয়ভাবে দু একদিন ছাড়া এখানে পুলিশি টহল দেখা যায় না খুব একটা।
রাজধানীর খুব কাছের এই এলাকা থেকে নানা অসামাজিক কার্যকলাপ দূর করা গেলে এটিও হতে পারে বিনোদনের জন্য আকর্ষণীয় একটি স্থান, হতে পারে সুইজারল্যান্ডের মতো সবার প্রিয় অত্যাধুনিক একটি বিনোদন পার্ক। নগরবাসীও নির্মল আনন্দ পেতে সেটিই চাইছে। আমিরুল মোমিনিন মানিক, দিগন্ত টেলিভিশন, ঢাকা।